বিকেলের নরম আলোয় কুয়াকাটা সমুদ্র সৈকত যেন আরেক রূপ ধারণ করেছে। সূর্যটা তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে, আর বাতাসে ভেসে আসছে সাগরের স্নিগ্ধ গন্ধ। আমরা তখন মোটরবাইকে চেপে যাত্রা শুরু করি। গন্তব্য কাউয়ারচর হয়ে মিনি সুইজারল্যান্ড। বাইকের চাকার নিচে বালু, সামনে দিগন্ত জোড়া সমুদ্র, চারদিকে এক রহস্যময় আলো। না রাত না দিন, বাইক ছুটে চলে সমুদ্রের ধার ধরে। পাশ দিয়ে ছুটে চলে ছোট ছোট লাল কাঁকড়া। কিন্তু অবাক করা বিষয়, অনেক চেষ্টা করেও লাল কাঁকড়াগুলো ক্যামেরাবন্দি করতে পারলাম না। যখনই কাছ দিয়ে যাচ্ছি, তখনই তারা গর্তে ঢুকে যাচ্ছে। প্রকৃতি তখন কথা বলছিল নীরবে, ধীরে। ঢেউয়ের শব্দ, হাওয়ার স্পর্শ আর বাইকের হালকা গুঞ্জনে মিশে যাচ্ছিল মনটা। এই রাস্তা দিয়ে বাইক চালানোর সময় হয়তো আপনার মনে করবেন বাইক স্লিপ কেটে যাবে। আসলে তা না। বাইকের গতি যদি একটু কম থাকে, তাহলে মনে হবে যে বাইক হালকা হালকা স্কিড করছে। আপনারা বাইকের গতি মোটামুটি 30 থেকে 40 স্পিডে চালালে ওই রকম সমস্যা ফেস করবেন না। কি যে অসাধারণ অনুভব, সেটা যদি আপনারা এই রাস্তা দিয়ে বাইক না চালান তাহলে বুঝতে পারবেন না। সৈকতের কাছে মাঝে মাঝে দেখা যায় ম্যানগ্রোভ বনের গাছগুলোর মতো। কাউয়ার চরে পৌঁছে আমরা বাইক থামাই। সামনে গাছগাছালি, তার মাঝে পড়ছে শেষ সূর্যের কিরণ। লাল কমলা রঙে রাঙা হয়ে উঠছে পুরো দিগন্ত। চারপাশে নীরবতা, শুধু মাঝে মাঝে পাখিদের ডাকে কেটে যায় মুহূর্তটা। কাউয়ারচরের একটু সামনে ওই জায়গাটাই হচ্ছে মিনি সুইজারল্যান্ড। আপনারা যদি এই জায়গাটায় না আসেন তাহলে বুঝতে পারবেন না খালি চোখে জায়গাটা দেখতে কীরকম। বাস্তবে আসলে অনেক সুন্দর জায়গাটা। আমরা মুগ্ধ হয়ে তাকিয়ে রই এবং কিছুক্ষণ সময় অতিবাহিত করার পর ফেরার উদ্দেশ্যে রওনা দিই। সন্ধ্যার আলো গাঢ় হচ্ছে ধীরে ধীরে। আমরা চুপচাপ দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছি। মনে হয় এই সৌন্দর্যের কোনো ভাষা নেই, কোনো ছবি নেই, শুধু অনুভব করা যায়। এ যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। ফিরতি পথে রাত নামতে শুরু করেছে। আলো কমে এলেও মনটা ভরে গেছে এক অপার্থিব সৌন্দর্যে। এ ভ্রমণ শুধু বাইকে করে নয়, এ ছিল এক অন্তরের ভ্রমণ, প্রকৃতির ছোঁয়ায় নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। আপনারা যদি কুয়াকাটা আসেন, অবশ্যই বাইক দিয়ে এই রাস্তাটা যাবেন, তাহলে বুঝতে পারবেন সমুদ্রের ধার দিয়ে বাইক চালানোর যে একটা অনুভূতি, সেটা অন্য কোথাও পাবেন না।